রাতের খাবার শেষে একটু পরেই যখন আমার কর্তামশাইয়ের ক্ষুধা লেগে যায়, তখন সে বলে, চলো আমরা ঝটফট কিছু তৈরি করি। ওমা, যেই কথা সেই কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিচেনে এসেই সে পেঁয়াজ রসুন কাটাকাটি শুরু করে দেয়। সে নাকি তার ম্যাচ লাইফে মাঝে মাঝেই খিচুড়ি রান্না করে খেত, আর সেটাই সে ট্রাই করবে। তো শুরু করে দিল রান্না। পেঁয়াজ রসুন কুচি করার পর একটা পাত্রে সে পোলাওর চাল আর মাসকলাইয়ের ডাল ভালো করে ধুয়ে নিল, আর তারপর সেটা একটা ডিশের মধ্যে দিয়ে সব উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর আমি অবাক হয়ে তাকিয়ে দেখছি আর ভাবছি, স্বামী স্ত্রীর মধ্যে খুনসুটি এরকম মাঝে মাঝে রান্না করে খাওয়ানো বেশ ভালো লাগে। ও, তোমাদের কার কার জামাই মাঝে মাঝে রান্না করে খাওয়ায় কমেন্টে লিখতে ভুলো না কিন্তু। স্টুডেন্ট লাইফ থেকেই ঠিক যেমন একটা মানুষের ছবি মনে মনে এঁকেছিলাম, ঠিক যেমনটা ভাবতাম সে এরকম এরকম হবে, সব কিছুতেই যেন পরিপূর্ণ আমার জামাই। সংসার লাইফে সুখী হওয়ার জন্য বড় বড় আবদার পূরণ হওয়ার দরকার হয় না, ছোট ছোট আবদারগুলো পূরণ হলেই সুখী হওয়া যায়। আমার জামাই আমার মানসিক শান্তি। সে যে মানসিক শান্তি আমাকে দিয়েছে তা একটা মেয়ের কাছে বহু প্রতীক্ষার ফল, এটা আমি মনে করি। আসলে এই ধৈর্যের ফল একটু বেশিই মিষ্টি হয়। যাই হোক, এখন তো সে রান্না বসিয়ে কিছুক্ষণ ওয়েট করবে। এর মধ্যে আমি যার কথা ভাবছিলাম হঠাৎ দেখি তার আগমন। কে সে বলতে পারো? বৃষ্টি। বৃষ্টির শব্দ পেয়ে আমি একটু বাইরের সৌন্দর্যটা দেখে নিলাম, তারপর এসে দেখি তার রান্না শেষ। এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, ওয়াও! আমি তো সেই মজা করে খাবো। তার উপরে থাকছে আরও ডিম ভাজি।
ওয়াও, এত সুন্দর একটা কালার এসছে। আসলেই খিচুড়িটা খুবই লোভনীয় ছিল, এত সুন্দর টেস্ট হয়েছে, না খেলে বিশ্বাসই করতে পারতাম না। অনেক মজা হয়েছে, অনেক অনেক বেশি thanks আমার কর্তামশাইকে। তো তোমাদের কাছে আমার আজকের ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আগামী দিন আবারও কোনো নতুন ব্লগ নিয়ে আবারও কথা হবে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।